Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো আমাদের শরীরে কোলেস্টেরল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই কোলেস্টেরল দিন দিন বেড়েই চলেছে আমাদের শরীরে। তো সেই কোলেস্টেরল বাড়ার কারণ কি, বা কী কী উপসর্গ দেখা দিলে বা কী কী রোগলক্ষণ প্রকাশ পেলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, বা এই কোলেস্টেরল বেড়ে যদি যায় তার থেকে কোলেস্টেরলের মাত্রা কমানোর উপায় কি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই পুরোটা দেখতে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই কোলেস্টেরল হলো একটি চর্বি যা আমাদের শরীরকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যেমন কোষ তৈরি করতে, খাবারকে হজম করতে এবং হরমোন তৈরি করতে কোলেস্টেরলের প্রয়োজন। আমাদের রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে, সেক্ষেত্রে ধমনীতে কোলেস্টেরল একটু একটু করে জমা হতে থাকে এবং যত কোলেস্টেরলের মাত্রা বাড়বে তত একটু একটু করে আমাদের ধমনীতে আমাদের কোলেস্টেরল জমা হবে। সে ফলে ধমনীটি সংকীর্ণ বা সরু হয়ে যাবে বা শক্ত হয়ে পড়বে। আমাদের রক্তে কোলেস্টেরল বেড়ে যাওয়ার কারণ কি? অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে আমাদের রক্তে দিন দিন কোলেস্টেরল বেড়েই চলেছে। যেমন ধূমপান বা মদ্যপানের কারণে আমাদের কোলেস্টেরল বাড়তে পারে, আর স্যাচুরেটেড বা ট্রান্স ফ্যাট জাতীয় খাবারের কারণে আমাদের কোলেস্টেরল দিন দিন বেড়েই চলেছে। আর অতিরিক্ত ওজনের সমস্যা থাকলে আমাদের কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। আর কিছু স্বাস্থ্য সমস্যায় যেমন ডায়াবেটিস থাকা, কিডনির সমস্যা থাকা, থাইরয়েডের সমস্যা থাকা, সিস্টের সমস্যা থাকা বা গর্ভাবস্থায় আমাদের কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। আর কিছু রোগের কারণে যদি আমাদের ওষুধ সেবন করতে হয়, সেক্ষেত্রেও আমাদের অনেক সময় কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। কোলেস্টেরলের মাত্রা বাড়লে যেসব রোগ লক্ষণগুলি প্রকাশ পায় বা যেসব উপসর্গগুলি দেখা দিলে আপনারা বুঝতে পারবেন যে কোলেস্টেরলের মাত্রা বেড়েছে, যেমন প্রথমত হার্টের সমস্যা বা হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। আমাদের কোলেস্টেরলের মাত্রা দিন দিন যত বাড়তে থাকবে তত একটু একটু করে ধমনীতে এই কোলেস্টেরল জমা হতে হতে একসময় ওই ধমনীটা পুরো ব্লক হয়ে যাবে। ফলে কী হবে, আর রক্ত চলাচল করতে পারবে না। আর রক্ত চলাচল করতে না পারা মানেই আমাদের হার্টের সমস্যা বা হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। তখন আমাদের বুকে ব্যথা, বুকে যন্ত্রণা আরও প্রভৃতি সমস্যা হতে পারে। আর দ্বিতীয়ত, এই কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকলে আমাদের ব্রেনের সমস্যা বা ব্রেন স্ট্রোক পর্যন্ত হতে পারে। ব্রেনের মধ্যেও যে ধমনীগুলি আছে সেগুলিতে কোলেস্টেরল একটু একটু করে বাড়তে বাড়তে একসময় পুরো ধমনীটি ব্লক হয়ে যাবে, ফলে রক্ত চলাচল আর করতে পারবে না। সেক্ষেত্রে আমাদের ব্রেনের সমস্যা বা ব্রেন স্ট্রোক পর্যন্ত হতে পারে। আর তৃতীয়ত, এই কোলেস্টেরলের মাত্রা বাড়ার কারণে আমাদের অতিরিক্ত ক্লান্তি অনুভব হতে পারে, কারণ আমাদের শরীরের মধ্যে যে রক্ত প্রবাহ হয় সেই রক্ত প্রবাহের মধ্যে আমাদের পুষ্টি এবং অক্সিজেন সারা শরীরে ছড়িয়ে পড়ে। আর কোলেস্টেরলের মাত্রা বাড়ার কারণে সেই ধমনীগুলি আস্তে আস্তে ব্লক হতে থাকে, একটু একটু করে সরু হতে থাকে, সংকীর্ণ হতে থাকে, ফলে রক্ত সরবরাহ ঠিকঠাক হয় না। সেক্ষেত্রে আমাদের পুষ্টি এবং অক্সিজেন সারা শরীরে ছড়িয়ে পড়ে না, সেক্ষেত্রে আমাদের শরীর দুর্বল এবং ক্লান্তিভাব হতে পারে। এছাড়াও কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের শ্বাস নিতে কষ্ট হতে পারে। আমাদের ফুসফুসে এই কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির কারণে রক্ত প্রবাহ ঠিকঠাক হয় না, ফলে আমাদের শ্বাস নিতে অসুবিধা হতে পারে। আর কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির কারণে আমাদের হাত পা ঠান্ডা হওয়ার মতো সমস্যা হতে পারে বা হাত পায়ের রং বদলের মতো সমস্যাও হতে পারে। আর এই কোলেস্টেরল বৃদ্ধির কারণে আমাদের চোখের পাতার উপরে নরম ফোলা ভাব দেখা যায়, আর আমাদের চোখের মধ্যে কর্নিয়া বা কালোমণির চারপাশে সাদা রকমের অংশ দেখা যায়। এই কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কোলেস্টেরলের মাত্রা কমাবেন কীভাবে? আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। আমাদের যে বদ অভ্যাসগুলি আছে, যেমন মদ্যপান করা, ধূমপান করা, এগুলি পরিত্যাগ করতে হবে। আর স্যাচুরেটেড আর ট্রান্স ফ্যাট জাতীয় খাবার আমাদের বর্জন করতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্যকারী খাবার ওটস, বাদাম, চর্বিযুক্ত মাছ, লেবু, গ্রিন টি, ফল, শাকসবজি প্রভৃতি খাবার আমাদের গ্রহণ করতে হবে। কোলেস্টেরল কমাতে সাহায্যকারী ব্যায়াম জগিং করা, হাঁটা, সাঁতার কাটা, সাইকেল চালানো। তো এই ছিল কোলেস্টেরলের মাত্রা বাড়ার কারণে কী কী সমস্যা হতে পারে, বা কোলেস্টেরলের মাত্রা কমাবেন কী করে, বা কোলেস্টেরলের কারণে কী কী রোগ লক্ষণ প্রকাশ পায় তার বিষয়ে সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।